আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে অসংখ্য আয়াতের মাধ্যমে কথা বলে দিয়েছেন, একমাত্র আল্লাহর আনুগত্য করতে হবে, আর কারো করা যাবে না। মোমেন ব্যক্তির প্রতি তৌহিদের ছয় নম্বর দাবি হলো কেবলমাত্র আল্লাহকে ভয় করতে হবে, আর কাউকে ভয় করা যাবে না। ভয় করতে হবে কাকে? আল্লাহ তাআলাকে, তিনি ছাড়া আর কাউকে ভয় করা যাবে না। এর ব্যাখ্যা হচ্ছে আমার হায়াত আর মৌতের মালিককে? সবাই বলে। এই কথা যদি বিশ্বাস করি, হায়াত আর মৌতের মালিক আল্লাহ, এটা যদি বিশ্বাস করি, তাহলে মনের মধ্যে আল্লাহ ছাড়া কারো ভয় থাকবে? একজন মোমেনের মধ্যে একজন মোমেন বিপদে পড়ে ততটা পেরেশান হবে যতটা তার মধ্যে ইমানের কমতি থাকবে। আবার বলি, বোঝার জন্য, মনে রাখার জন্য, একজন মোমেন বিপদে পড়ে অতটা পেরেশান হবে যতটা তার ইমানের কমতি হবে। যদি তার ইমান মজবুত হয় যে আল্লাহ যা করবেন তার ফয়সালার এক চুল বেশি কিছু হবে না, এইটা যদি জানা থাকে, সে বীর পুরুষ হবে, সাহসী হবে, নির্ভীক হবে, আল্লাহর হুকুম অনুযায়ী সে তার কাজ করে যাবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে বিশ্বাসীরা, আল্লাহকে ভয় করো, যতটা সম্ভব আল্লাহকে ভয় করো, আর মরে যেও না এমন অবস্থায় যে তখনও তুমি মুসলমান হয়ে সারনি। পরিপূর্ণ মুসলমান হও, তার মানে মৌতের জন্য আপ টু ডেট থাকো। এখন যদি মৌত হয়, মৌতটা যেন ইমানের সাথে হয়। আল্লাহকে এরকম ভয় করো, প্রকাশ্যে গোপনে, রাতে দিনে, সর্বাবস্থায় ভয় করতে হবে কাকে? আল্লাহ তাআলাকে, কারণ তিনি আমাকে দেখতে পাচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَيَعْلَمُ مَا فِي الْبَرِّ وَالْبَحْرِ وَمَا تَسْقُطُ مِنْ وَرَقَةٍ إِلَّا يَعْلَمُهَا। আল্লাহ বলেন, আমি স্থল ভাগে কি হয়, দরিয়ার অতল তলদেশে কি হয়, সব আমি জানি। শুধু তাই নয়, পৃথিবীর কোন একটি গাছের পাতা যদি পড়ে যায়, কোন দেশের কোন গাছের কোন পাতা পড়েছে, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে তার খবর হয়ে যায়। পাতা পড়ার খবর যিনি পান, আমরা কোথায় কি করি তিনি তা টের পান না। এই জন্য কলিজার মধ্যে ভয় রাখতে হবে কার? জোরে বলেন, কেবলমাত্র আল্লাহকেই ভয় করতে হবে, আর কাউকে ভয় করা যাবে না। কলিজার মধ্যে ভয় এটাই থাকতে হবে, তিনি দেখছেন, তিনি শুনছেন।
আল্লাহ তাআলা বলেন, মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম ওয়ালা আদনা মিন যালিকা ওয়ালা আকসারা ইল্লা হুয়া মাআহুম আইনামা কানু। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তোমরা যেখানে তিনজন তিনজনে মিলে অন্ধকারে কোন রুমের ভিতরে অথবা কোন জায়গায় তিনজনে সলা পরামর্শ করতেছো, গোপন পরামর্শ, কারে মারবা, কারে ধরবা, কারে গুলি করবা, কারে গিলে ফেলবা, কার সর্বনাশ করবা, এই যে তিনজনে যখন পরামর্শ করো, মনে রেখে দিও ওখানে তোমরা শুধু তিনজন নও, ওখানে আর এক সত্তা আছে যার নাম আল্লাহ। যদি বিশ্বাস করতাম আমরা ভালো হয়ে যাইতাম, ঠিক না ভাই? যেখানে তোমরা পাঁচজন, ওখানে ষষ্ঠ আল্লাহ। এর চাইতে সংখ্যায় যদি কম হও, এর চাইতে সংখ্যায় যদি বেশি হও, বান্দারে তুমি আছো যেখানে আমি আল্লাহ সেখানেই। আল্লাহ এগুলি বিশ্বাস করার তৌফিক যেন আমাদেরকে দেন, আমরা বলি আমিন। মোমেন বান্দার প্রতি তৌহিদের সপ্তম নম্বর দাবি, কেবলমাত্র আল্লাহর কাছে হেদায়েত চাইতে হবে। হেদায়েত কেউ করতে পারবে না। পীর সাহেব হেদায়েত করতে পারবে? পারবে না। কোন কোন পীর তারে হেদায়েত করে কিনা তাই দেখুক, সে হেদায়েত করতে পারবে না। পীরে পারবে না, মৌলানায় পারবে না, মুহাদ্দিসে পারবে না, সাহাবীরা পারবে না, নবীরাও হেদায়েত করতে পারবে না। আশ্চর্য হয়ে যেতে পারে, নবীরা হেদায়েত করতে পারবে না, কেমন কথা? হ্যাঁ, এটাই কথা। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, হে নবী যাকেই খুশি আপনি তাকে হেদায়েত করতে পারবেন না। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, আসলে আল্লাহ তাআলা যাকে খুশি তারই হেদায়েত দিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে যদি হেদায়েত থাকতো তাহলে সব কাফেরগুলিকে তিনি হেদায়েত করে ভালাইতে পারতেন। সুবহানাল্লাহ। এই জন্য হেদায়েতের মালিক কে? এই জন্য রব্বুল আলামিন আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, হেদায়েতের মালিক যখন কেবলমাত্র আল্লাহ, তখন তার কাছে হেদায়েত চাও। প্রত্যেক নামাজে আমরা পড়ি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। পড়েন সবাই, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আয় আল্লাহ, তুমি আমাদেরকে সহজ সরল পথের দিশা দাও, নিয়ামত প্রাপ্তদের পথ দাও। আর নিয়ামত প্রাপ্ত কারা? নিয়ামত প্রাপ্ত হচ্ছে নবিয়্যিন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, এই চার শ্রেণীর পথ হলো নিয়ামত প্রাপ্তদের পথ। আল্লাহ এই পথ তুমি আমাদেরকে দেখাও। আল্লাহর কাছে হেদায়েত চাইতে বলা হয়েছে, আর বলা হয়েছে হেদায়েতের উপরে টিকে থাকার জন্য আমার কাছে দোয়া করো। আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েতের উপরে টিকে থাকার জন্য, যেহেতু বহুত এমনকি আলেম পর্যন্ত হেদায়েতের উপরে ছিল গতকাল পর্যন্ত, আজকে বিগড়ে গেছে, এরকম হয়েছে না? হয়েছে না? হইতেই পারে, হইতেই পারে। হেদায়েত থেকে বিগড়ে যায় না কেবলমাত্র আল্লাহর নবীরা। সুবহানাল্লাহ। দোয়া একটা আল্লাহ শিখাই দিলেন বান্দারে হেদায়েতের উপরে টিকে থাকার জন্য আমার কাছে দোয়া করো। রব্বানা লা তুজিগ কুলুবানা, পড়েন সবাই, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। হায় আল্লাহ তাআলা, তুমি দয়া করে একবার যখন আমাকে হিদায়াতের রাস্তা দেখিয়েছো, রব্বুল আলামিন আমাকে হেদায়েতের রাস্তা থেকে বিগড়াইয়া দিও না। সবাই আল্লাহর কাছে আজকে দোয়া করি, আল্লাহ এই কোরআনের মাহফিলে যখন একবার আনছো, আমাদেরকে কোরআনের সাথে জুড়ে দাও মৃত্যু পর্যন্ত। আমিন। মোমেন বান্দার প্রতি তাওহীদের অষ্টম নম্বর দাবি। কয়টা দাবি বলছিলাম? আট নম্বরের দাবি হলো কেবলমাত্র আল্লাহর আইনের আনুগত্য করতে হবে, আর কারো আইন আল্লাহ ছাড়া, আল্লাহর আইনের সাথে সাংঘর্ষিক এমন কোন আইন আমরা মানতে পারি না। আল্লাহ তাআলা বলেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া। ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম, একমাত্র আল্লাহর, আল্লাহ যা নাজিল করেছেন, কি নাজিল করেছেন বলেন তো বুদ্ধি করে? কোরআন। আল্লাহ নাজিল কিন্তু কোরআনের আইন মানো। ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, আর তোমাদের পৃষ্ঠপোষক অন্যরা যা আইন তৈরি করেছে তা মাত্রই অনুসরণ করো না। সুতরাং আমাদের দেশে এখনো কি আল্লাহর আইন চালু আছে? আল্লাহর আইন চালু করার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে, মানুষকে বুঝায়া এই পথে আগাতে হবে। আল্লাহর আইন যদি চালু হয়, চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, জেনা থাকবে না, ব্যভিচার থাকবে না, অশান্তি হবে না, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান সব শান্তি পাবে। সুবহানাল্লাহ। কারণ আইনটা কার? হিন্দু কার? খ্রিস্টান কার? নারী কার? পুরুষ কার? জমিন কার? এ সব কার? সেই আল্লাহর আইন যদি চালু হয়, আলা লাহুল খালক ওয়াল আমরু, সৃষ্টি যার, আইন চলবে তার। কোরআনের আইন চালু হলে কি মজা হবে, কি শান্তি হবে, সেটা কি আপনারা শুনবেন না দেখবেন?
দেখতে চান? আচ্ছা দেখাই দিই। কোরআনের আইন চালু হলে কি শান্তি হবে তার একটা ঝলক দেখাই দিই। আপনারা কি শুনতে আসছেন বলেন, কি শুনতে আসছেন? বাংলাদেশের কোন রাজনৈতিক দলের পক্ষে সম্ভব এত লক্ষ লক্ষ মানুষ সামান্য কিছু টাকা খরচ করে একটা প্যান্ডেল বানাইয়া তারপরে দাওয়াত করে দেখাতো কত লোক আসে? ঠিক না? যাও আসবে, তার থেকে পুলিশ আর বেডিয়ার বেশি থাকবে। খালি কয় বসেন বসেন, তাও বসবে না, দাঁড়ায় দাঁড়ায় চানাচুর চাবাবে, সিগারেট টানবে। এখানে তাকায় দেখেন তো কেউ আপনারে বসতে কয় নাকি? সব শান্তিপূর্ণ ভাবে লক্ষ লক্ষ মানুষ, বসার জায়গা নাই, খালি জায়গায় রাস্তার উপরে বসে গেছে, মেয়ে লোক পুরুষ লোক। সুবহানাল্লাহ। শুধুমাত্র কোরআনের কথা, শুধুমাত্র কোরআনের কথা, আল্লাহর বাণী শুনতে আসলে যদি এমন শান্তি বিরাজ হয়, তাহলে ওই আল্লাহর আইন যদি রাষ্ট্রীয়ভাবে চালু হয়, দেশটা জান্নাতের মতো হয়ে যাবে। বিশ্বাস হয়? বিশ্বাস হয়? রাসূলুল্লাহ জাদু করেন নাই, কোরআনের আইন চালু করে তার দেশকে তিনি বেহেশত বানায় ফেলেছিলেন। সুবহানাল্লাহ। মানুষ দরজা খুলে ঘুমাবার সুযোগ পেয়েছে। এরকম নয়, এরকম নয় যে যিনি মন্ত্রী হবেন, এমপি হবেন, তার পেট ক্রমান্বয়ে মোটা হইতে থাকবে। মাশাআল্লাহ, পেট এত মোটা দরজা হাত দিয়ে খোলা লাগে না, পেটের ধাক্কায় দরজা খোলা শেষ। বাড়ি একটার জায়গায় দশটা। আহা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের রাজ কায়েম করেছিলেন, ঘরে খাবার নাই। আহা, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, নবীজির স্ত্রীদের ঘরে একদিন দুই দিন নয়, মুসালসাল মাসের পরে মাস চুলায় আগুন জ্বলে নাই। সামান্য একটু পানি, একটু খোরমা ছেড়ে আমাদের জীবন কেটেছে, এই কষ্ট করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বনবী ঘরের ভিতরে শুয়ে আছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে প্রবেশ করলেন। বিশ্বনবীর ঘর, কার ঘর? বিশ্বনবীর ঘর। যিনি জান্নাতে প্রবেশ করার আগে কেউ জান্নাতের সিঁড়িতে পা রাখতে পারবে না, যিনি কাউসারের মালিক হবেন। আল্লাহু আকবার। সেই নবী সঙ্গে দেখা করতে গেছেন হযরত ওমর। ঘরের এদিক ওদিক তিনি তাকালেন, হযরত ওমরের চোখ দিয়ে পানি পড়া শুরু করে গেল, পড়ে গেল। আহারে, বিশ্বনবীর ঘর, এই ঘরের মধ্যে একটা খাটিয়া, দড়ি দিয়ে বোনানো একটা খাটিয়া, সেই খাটিয়ার উপরে চাদর নাই, বালিশ নাই, বিছানা নাই, এর উপরে বালিশ নাই। বিশ্বনবী হাতটা মাথার তলে দিয়ে শুয়ে আছেন। ঘরের মধ্যে একটা শূন্য মশক ঝুলে আছে, তাতে পানি নেই। আর ঘরের আর এক কোনায় সামান্য কয়েকটা কয়েক এক কেজি দেড় কেজি বা তার থেকে কম বেশি জব পড়ে আছে এক এক কোনায়, আর কিচ্ছু নাই। হযরত ওমরকে দেখে রাসূলুল্লাহ উঠে বসলেন। হযরত ওমর কাঁদতেছেন আর বলছেন, বাষ্পরুদ্ধ হয়ে যাচ্ছে। রাসূল জিজ্ঞেস করছেন, ওমর কান্দ কেন? হযরত ওমর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দড়ির দিয়ে বুনানো খাটের উপরে শোয়া, আপনার পিঠের মধ্যে আমি দেখতে পাচ্ছি দড়িগুলার দাগ কেটে আছে, আমার কলিজা ফেটে যাচ্ছে। বিশ্বনবীর ঘরে তোষক নাই, বালিশ নাই, চাদর নাই, ঘরের কোনায় সামান্য জব, একটা শূন্য মশক ঝুলে আছে। কাফেরেরা কত শান্তি করছে। আপনি একটু আমাকে অনুমতি দেন, আপনার জন্য আমি একটা তোষক বানাইয়া দিই। আল্লাহর নবী বললেন, ওমর, দুনিয়ায় শান্তি করার জন্য আমি আসি নাই। আমি যদি ওহদ পাহাড়টাকে বলি, ওহদ পাহাড় আমার জন্য সোনায় পরিণত হয়ে যা, ওমর তুমি দেখতে পাবে তোমার চোখের সামনে ওহদটা সোনায় পরিণত হয়ে যাবে। শান্তি করার জন্য আসি। এই ছিল শাহানশাহ, আল্লাহর বানানো বাদশাহ, যিনি মানুষের কল্যাণে উজাড় করে দিয়েছেন সব, নিজে না খেয়ে মানুষের খাবার পৌঁছে দিয়েছেন। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে হযরত আবু বকর ওমর দুজনই ক্ষুধার্ত, তিন চার দিন না খাওয়া, রাসূলও না খাওয়া, তার বাড়িতে গিয়ে হাজির হলেন। হযরত আবু আইয়ুব তিনি রাসূলকে, হযরত আবু বকর ওমরকে দেখে ঘরের মধ্যে নিয়ে বসতে দিলেন আর বললেন, স্ত্রী, ঘরের মধ্যে গিয়ে বললেন, স্ত্রী, আজকে এমন তিনজন মেহমান পেয়েছি, এর থেকে সম্মানিত মেহমান আল্লাহর আকাশের নিচে জমিনের উপর আর নাই। তাড়াতাড়ি একটা ছোট্ট বকরি ছিল, জবাহ করে দিলেন। রুটি বানাবার জন্য স্ত্রীকে বললেন, নিজে দৌড়াইয়া বাগানে গেলেন, খোরমার বাগান থেকে কিছু খোরমা এনে রসুলের সামনে হাজির করে বললেন, হে রসুল, আপনি মেহরবানি কিছু করে কিছু খান, রুটি তৈরি হচ্ছে। রসুল্লাহ বললেন, আবু আইয়ুব, এর মধ্যে কাঁচা পাকা আধা পাকা দুই তিন রকম আছে, কোনটা খাবো? হযরত আবু আইয়ুব বলেন, ইয়া রাসূলুল্লাহ, কাঁচা পাকা আধা পাকা সবটার মধ্যে আপনি হাত লাগাবেন, কারণ আপনার হাত যে ধরনের খোরমার গায়ে লাগবে, আমার বাগানে আল্লাহ রব্বুল আলামিন সবগুলি খোরমায় বরকত দিয়া দিবে।
রান্না হয়ে গেল। হযরত আবু আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু খোরমা আর বকরির গোশত নিয়ে রাসূলের সামনে হাজির করে দিলেন। তিন চার দিনের ক্ষুধার্ত বিশ্ব নবী আর হযরত আবু বকর ওমর। নবীজি এক টুকরা রুটির উপরে কয়েক টুকরা গোশত রেখে টোপলার মতো বানায়া, পুটুলির মতো বানায়া রাসূলুল্লাহ বললেন, আবু আইয়ুব, এই গোশত টুকরা আর রুটি টুকরা নিয়ে যাও, গত তিন দিন হলো আমার ফাতেমার কিসমতে কিছু হয় নাই। সারা পৃথিবীতে আদর্শ কে দেখাতে পারবে? এ আমার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিজের বানানো আইন চালু করেন নাই, কোরআনের আইন চালু করেছেন। আর সেই কোরআনের আইন চালু করার কারণেই মানুষ দরজা খুলে ঘুমাবার সুযোগ পেয়েছে, মানুষের ঘরে ঘরে খাবার পৌঁছে গেছে, বৃদ্ধরা বয়স্ক ভাতা পেয়েছে, মা তার সন্তানকে দুগ্ধ দিতে গিয়ে যদি অভাব হয় সেখানে তারা ভাতা পেয়েছেন। বেকার সমস্যা ছিল না, কাজ না হওয়া পর্যন্ত বেকাররা ভাতা পেয়েছেন। রাসূলুল্লাহর একটা ব্যাংক ছিল, সেই ব্যাংক যখন তিনি উদ্বোধন করেন, বাইতুল মাল, তিনি উদ্বোধন করার সময় বলেছিলেন, মান তারাকা দায়নান আউদিয়ান ফাআলাইয়া। তিনি বলেছিলেন, আমার দেশের ভিতরে আমার কোন জনগণের মধ্যে কেউ যদি ঋণগ্রস্ত হয়ে মারা যায় আর ঋণ পরিশোধের যদি কোনো অর্থবিত্ত তার কাছে না থাকে, তাহলে এই ঋণ পরিশোধের দায়িত্ব আর তার এতিম বাচ্চার দায়িত্ব আমি মোহাম্মদ আমার কান্দের উপরে উঠায় নিলাম। প্রিয় ভাই সব, সুতরাং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শ দিয়েছিলেন সেই আদর্শের আলোকে আমরা এগোতে চাই। আল্লাহ যেন তৌফিক দেন, বলেন আমিন। যারা আজ বাংলাদেশের শান্তির জন্য নাস্তিক, মুরতাদ, বামপন্থীদের নিয়ে আন্দোলন করতে চান, আপনারা আমাদের সাথে আসেন। আপনারা আপনাদের মতবাদ দিয়া, ধর্মনিরপেক্ষ মতবাদ দিয়া, বামদের দিয়া পৃথিবীর কোন কাম সম্পন্ন করতে পারবেন না অকাম ছাড়া। আমাদের সাথে আসুন। আমরা আমাদের বাপের তৈরি করা কোনো কথা বলি না। বলি আমার বাজানে কইছে, বলছে এরকম। আমরা কোন মানুষের তৈরি করা আইনের কথা বলি না, আমরা আল্লাহর কথা বলি এবং আল্লাহর কথা প্রতিষ্ঠা করার জন্য জীবন আর রক্ত সবটা দিতে পারি।
কাজী শান্তির জন্যে আজ এই লক্ষ লক্ষ জনতাকে উদাত্ত আহ্বান জানাই, তরুণেরা, যুবকেরা, নারী, পুরুষ সকলকে আহ্বান জানাই, মানুষের তৈরি করা মতবাদে শান্তি হবে না, হবে না, হবে না। শান্তির জন্য আগাতে হবে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো রাস্তায়, ওই পথেই শান্তি হবে। সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ দিয়ে গিয়েছিলেন সেটা বাসি হয়ে যায়নি, প্রত্যেক যুগের জন্য কার্যকরী, কিয়ামত পর্যন্ত কার্যকরী। যেহেতু এটা কার? আল্লাহর। এটি কার? আল্লাহ তাআলা। মোমেন বান্দার নিকট তাওহীদের নয় নম্বর দাবি হলো আল্লাহ তাআলার খাঁটি বান্দায় পরিণত হতে হবে, নিজেকে আল্লাহর খাঁটি গোলাম বানাইতে হবে। কিভাবে খাঁটি গোলাম বানাবার জন্য আল্লাহ আমাদেরকে শিখাই দিয়েছেন, বলো কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া। মুখস্থ আছে না? পড়েন না কেন? গলা ছাড়িয়ে দিয়া পুরুষের মতো পড়েন। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো ইন্না সলাতি, নিশ্চয়ই আমার নামাজ, নিশ্চয়ই আমার নামাজ, আমার কোরবানি, আমার হায়াত, আমার মওত, লিল্লাহি রব্বিল আলামিন, সব আল্লাহর জন্য। সুবহানাল্লাহ। খাঁটি মোমেন হওয়ার জন্য এইভাবে আল্লাহর কাছে নিজেকে সোপর্দ করতে হবে। খালি নামাজ পড়বেন, ওমরা করবেন, মাঝে মধ্যে হজ করবেন, মানুষের ফাঁকি দিবেন, এর নাম মুসলমান না। আল্লাহর আল্লাহর আইনের জন্য সংগ্রাম, রসুলের জন্য সংগ্রাম, রসুলের কথা প্রতিষ্ঠা করার জন্য। আজ আমার দেশে কাদিয়ানি সমস্যা মারাত্মক। এই কাদিয়ানিদের ব্যাপারে আমরা আবারও বলতে চাই, আমরা কোন ষড়যন্ত্র মানব না। কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা করতেই হবে। কারা তারা? কাদিয়ানিরা আমাদের দেশে চাকরি করুক, ব্যবসা করুক, বিয়ে শাদী করুক, বাড়ি ঘর করুক, সব আমরা রাজি থাকবো, কিন্তু পরিচয় দিতে হবে তোমরা নন মুসলিম মাইনরিটি, তোমরা আমাদের মুসলমান নও। কাদিয়ানিদের কোন একটি মসজিদকে আমরা মসজিদ বলে স্বীকৃতি দেব না, এটা উপাসনালয়। হিন্দুদের যেমন উপাসনালয় হয়, কাদিয়ানিদের মসজিদ মসজিদ নয়, উপাসনালয়। সুতরাং তাদের বইপত্র নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল, সেই নিষিদ্ধই থাকা উচিত ছিল।
মুসলমান যারা দেশের মুসলমান তাদেরকে বলতে চাই, দরদ আপনি করবেন, আমাদেরও দরদ শূন্য বুক নয়, আমাদেরও মহব্বত আছে। তারা আমাদের দেশে হিন্দুরা আছে না? আছে না? পূজা করে না? তারা পাঠা বলি দেয় না? তো কাদিয়ানিরা গোলাম মোহাম্মদ গোলাম আহমদের নামে পূজা দিক, ওরে ওর মূর্তি বানায় খাড়া করে রাখুক। আমরা গোলাম আহমদকে সহ্য করতে পারি না। গোলাম আহমদ কাদিয়ানি পৃথিবীর নিকৃষ্ট কাফের, ওর কবরে জাহান্নামের আগুন জ্বলুক কিয়ামত পর্যন্ত।